অবশেষে আলাদা জীবন পেল দুই বোন নুহা ও নাবা। প্রিয় দর্শক, বিস্তারিত জানার আগে যারা এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অবশেষে পৃথক জীবন নিয়ে বাড়ি ফিরছে জোড়া লাগানো দুই বোন নুহা ও নাবা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে ৩২ মাস পর সুস্থ অবস্থায় বাবা মায়ের সঙ্গে বাড়ি ফিরছে দুই শিশু। সরেজমিনে দেখা যায়, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভিআইপি কেবিনে বেড়ে ওঠা দুই শিশু বাবা মায়ের সঙ্গে নিয়ে বাড়ি ফিরে এসে যেন পেয়েছে আলাদা এক জীবন। কখনো বাবার দুই হাত ধরে হেঁটে বেড়ানো, আবার কখনো দুই কোলে উঠে বসে থাকা, পাশাপাশি রেখে যমজ দুই সন্তানের মুখে খাবার তুলে দিচ্ছেন মা। দেখে বোঝার উপায় নেই যে মেরুদণ্ডের জোড়া ছিল একসাথে। ৮টি সফল অপারেশনে প্রায় ৩২ মাস পর পৃথক জীবন নিয়ে বাড়ি ফিরছে কুড়িগ্রামের আলোচিত জোড়া লাগানো শিশু নুহা ও নাবা। শরীরের পেছন ও নিচের দিক থেকে যুক্ত অবস্থায় জন্ম নেয় এই দুই শিশু। এমনকি দুজনের পায়খানার পথও ছিল একটি। চিকিৎসকদের সহযোগিতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ১৪ দিন বয়সে জোড়া লাগা শিশু দুটিকে ভর্তি করান বাবা আলমগীর ও মা নাসরিন সহ স্বজনরা। স্থানীয়রা জানান, সরকার, ব্যক্তি ও চিকিৎসকদের সহযোগিতায় পরিবহন শ্রমিক আলমগীর হোসেন রানার দুই মেয়ে জোড়া লাগানো থেকে আলাদা হয়েছে। আরও বাকি চিকিৎসা করতেও পাশে থাকার প্রত্যাশা তাদের। স্থানীয় বাসিন্দা দুলাল জানান, রানার শিশু দুটি জোড়া লাগানো অবস্থায় জন্ম হয়েছিল। আমরা ভেবেছিলাম তাদের দুজনের জীবন জোড়া লাগানো অবস্থায় থেকে যাবে, কিন্তু সৃষ্টিকর্তার রহমতে চিকিৎসক সহ মানুষের সহযোগিতায় তারা আলাদা হয়ে বাড়ি ফিরে এসেছে। এজন্য দেখতে এসেছি, ভালো লাগছে খুব। তবে শিশু দুটির বাবার কাছ থেকে জানতে পারলাম যে তাদের মূত্রনালী এখনই স্থাপন করা হয়নি, আরও একটি অপারেশন হবে, সেজন্য আরও টাকার দরকার। সর্বশেষ অপারেশনও যেন চিকিৎসক, সরকার সহ দেশবাসী সহযোগিতা করে। জোড়া থেকে আলাদা হওয়া শিশু নুহা ও নাবা। বাবা আলমগীর হোসেন রানা জানান, শিশু দুটির চিকিৎসায় খরচ হয়েছে প্রায় অর্ধ কোটি টাকা, যার বেশিরভাগই ব্যয় করছে সরকার, হাসপাতাল কর্তৃপক্ষ ও দানশীল ব্যক্তিরা। দুই সন্তানের চিকিৎসায় পরিবহনের চাকরি হারানোর পাশাপাশি নিজের জমিটুকু বন্ধক রাখতে হয়েছে তাকে। তবুও সন্তান সুস্থ হয়ে বাড়ি ফেরার নিউরোসার্জন ডাক্তার মোহাম্মদ হোসেন সহ সবার প্রতি কৃতজ্ঞতার কথা জানান তিনি। পাশাপাশি আরও একটি অপারেশনে দেশবাসীকে পাশে থাকার অনুরোধও জানান তিনি। আলমগীর হোসেন আরও বলেন, সন্তানের চিকিৎসা করাতে গিয়ে পরিবহনের চাকরি হারিয়েছেন তিনি। বর্তমানে শিশু দুটির পেছনে প্রতি মাসে প্রায় ১৫,০০০ টাকা খরচ হয়। তাছাড়া হাতে কাজও নেই। এজন্য নুহা বাবাকে পুরোপুরি সুস্থ করে তোলার জন্য দেশবাসীর সুদৃষ্টি কামনা করছেন তিনি। কুড়িগ্রাম সদর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নের শিবরাম খামার এলাকার আলমগীর নাসরিন দম্পতির এক ছেলে সন্তানের জন্মের পর ২০২১ সালের ২২ মার্চ জন্ম নেয় দুই শিশু।
চলতি বছরের ২৫ নভেম্বর হাসপাতাল থেকে ছাড়া পায় দুই শিশু নুহা ও নাবা। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কিন্তু।